আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি অবস্থা? একটা সলিউশনের জন্য সবার কাছে চলে আসছি। আর সলিউশনটা হলো, আমাকে একটা বুদ্ধি দেন, কি করতে পারি। আমি তো পুরা শেষ, টাকলু হয়ে যাচ্ছি। তো চুল পড়তেছে এতটা বেশি, নর্মালি নাকি ডেলি 200টা চুল যদি হেয়ার ফল হয়, ওটা নাকি নর্মাল থাকে, কিন্তু আমার 200-200 বুঝি না, কয়েক হাজার পড়তেছে চুল। আর তাও টেনশন ছিল না, চুল পড়ে গেলে চুল আবার উঠবে, মোটামুটি টাকলু তো আর চুল পড়ে কেউ হয়ে যায় নাই, ওইটাও ঠিক ছিল। কিন্তু কোথায় ঠিক নাই সেটা বলি। চুলগুলা এত লম্বা, কারণ আমার চুল যতই কাটেন খুব অল্প সময়ে কিন্তু লম্বা হয়ে যায় অনেক, কোমরের নিচে, আমার চুল একদম কোমরের নিচে অনেক লম্বা। তো দেখেন চুলের গোছাটা একদম ছোট হয়ে গেছে পড়তে পড়তে, মানে আমি প্রতিবার চুল আঁচড়াইতে গেলে অনেকটা কান্না চলে আসে, কারণ আমার এভাবে কখনো চুল ঝরে নাই আর কি। তো হেয়ার ফলটা কেন হচ্ছে আমি জানি না, হয়তো বা অনেক সময় রাতে ঘুম কম হইলে হয় বা প্রোটিনের অভাব হইলে হয়। তা আমি তো আসলে সব কিছু ঠিকঠাক, হ্যাঁ রাতে ঘুম কম হয় ওটাও ঠিক আছে, ওটার জন্য এত চুল পড়বে তাও আমার জানা নাই। তো সলিউশনটা কি হইতে পারে একটু জানাবেন। আমি তো আসলে বাজারে যে তেলগুলা পাওয়া যায়, বিশেষ করে আমি স্বপ্ন থেকে অনেক আগে একটা তেল আনছিলাম, ওইটা হচ্ছে মেথি মিক্স, ওটা দিয়েছিলাম, খুব ভালো কাজ করছিল। এখন কিন্তু ওইটাও আর কাজ করতেছে না। আর এমনি নর্মালি যে তেলগুলো আছে সবগুলাই ট্রাই করছি, কোনো কাজ হচ্ছে না। আমার চুল যেইভাবে ঝরতেছে, আমি গোসলে গেলে বা শ্যাম্পু করলে আর চুল আঁচড়াইতে বসলে, এই দুইটা জায়গায় কি পরিমাণ চুল ঝরে। বলছি না, চুলগুলা যদি ছোট হইতো, মানে বাটি হইতো, তখন পড়ে গেলেও আমার কষ্ট লাগতো না, কিন্তু কষ্টটা লাগতেছে কোথায়? আমি তো চুল পড়ে গেলে চুল উঠবে আবার পাবো, কিন্তু লম্বা লম্বা চুলগুলা তো আর পাবো না, এত লম্বা চুল তো পাবো না। তো কারো কোনো সলিউশন থাকলে আমাকে একটু দেন, সেটা হচ্ছে ঘরোয়া টিপস। বাজারে সবগুলাই তো কেমিক্যাল, তো ঘরোয়া টিপস। যদিও হেয়ার ফল অনেক কারণে হয় নাকি, মানে খাওয়া দাওয়ার দিক দিয়ে ভিতরে ঠিকঠাক না থাকলেও পড়ে, শুধু চুলের ট্রিটমেন্ট করলে হয় না। তো যাই হোক, আমি খাওয়া দাওয়ার ব্যাপারও একটু সচেতন হচ্ছি, কিন্তু তারপরেও চুলে তো লাগাইতে হবে কিছু না কিছু। তো কি লাগাইতে পারি বা কিসের মাধ্যমে আমার চুল পড়া বন্ধ হইতে পারে, না জানি কয়দিন পরে টাকলু হয়ে যায়। টাকলু হইলেও টাকলু, আবার চুল উঠবে, কিন্তু দুঃখ হচ্ছে চুল তো আর লম্বাগুলা পাবো না, আবার কষ্ট করে লম্বা করতে হবে। তো একটু টিপস দেন আপুরা, যে যে আপুরা বিশেষ করে চুলের সম্পর্কে অনেক সচেতন বা বুঝেন, বা ঘরোয়া টিপস কি দিলে আসলে আটকানো যাবে।
আমার এই ভালোবাসার চুলগুলা যদি, ভালোবাসাটা যদি আমি হারাইয়ে ফেলি, এই ভালোবাসা তো আর পাবো না, বাইট্টা বাইট্টা ভালোবাসা পাবো। এই লম্বা ভালোবাসা হারাইলে বাইট্টা ভালোবাসা দিয়ে কী করব? এই জন্য মেয়েদের সৌন্দর্য কিন্তু চুল। আর আমি আমার চুল অনেক ভালোবাসি, বিশেষ করে খুব কম কাটা হয়। কাটলেও দেখা যায় হুট করে আজকে কাটছি, কয়েকদিন পরেই লম্বা হয়ে যায়, মানে গ্রোথ বেশি চুলের। কিন্তু হঠাৎ কারো বদ নজর লেগে গেল কিনা সেটাও জানি না। তো ভাই ও বোনেরা, যদিও ভাইরা জানে না তাদের চুল বাইট্টা, বোনেরা মানে আপুরা তো জানেন, একটু আমাকে টিপস দেন, কমেন্টে বলে যান তো একটু। তো আল্লাহ হাফেজ।